আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকে নতুন ভিডিওতে। আজ আমরা আলোচনা করব সুস্থ জীবনযাপনের জন্য একজন মানুষের দৈনিক কত ক্যালোরি গ্রহণ করা প্রয়োজন এবং তা কিভাবে গ্রহণ করবেন, বিস্তারিত নিয়ে আজকের video. তো চলুন শুরু করা যাক। আমরা যখনই ক্যালোরির কথা চিন্তা করি, বেশিরভাগ মানুষই মনে করি কোন খাবারে কত বেশি ফ্যাট আছে। ক্যালোরি মানেই যে ওজন বৃদ্ধি, কিন্তু ডাক্তারি ভাষায় এটি হলো আমাদের শক্তির যোগানের উৎস। আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় শক্তির চেয়ে যদি বেশি নেই তাহলে ওজন বাড়বে এবং যদি কম নেই তাহলে ওজন কমতে থাকবে, সাথে সাথে মাসেল এর জোরও। তার প্রত্যেকে ডাক্তারের দেওয়া একটি ডায়েট চার্ট মেনে চলা উচিত। চলুন জেনে নিই একজন মানুষের দৈনিক কত ক্যালোরি গ্রহণ করা প্রয়োজন তা নিয়ে বিস্তারিত। আমরা যে টাইপ ও পরিমাণ খাবার খাই তা সাধারণত নির্ধারণ করে আমাদের গ্রহণকৃত ক্যালোরির পরিমাণ। আবার কখন কীভাবে আমরা খাবারটা খাচ্ছি তাও কিন্তু অনেক পরিমাণ ভূমিকা রাখে। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রতিদিন 1600 থেকে 2400 ক্যালোরি গ্রহণ করা উচিত, আর পুরুষদের 2000 থেকে 3000 ক্যালোরি। একটি বাচ্চার ক্যালোরি ইনটেক প্রতিদিন 1000 ক্যালোরি। 16 থেকে 18 বছর বয়স যাদের, তাদের 3200 ক্যালোরি ও বয়স 19 থেকে 25 যাদের, তাদের জন্য 2000 থেকে 2200 ক্যালোরি পর্যন্ত। সাধারণত যত বয়স বাড়তে থাকে ক্যালোরির প্রয়োজন তত কমতে থাকে, কারণ বয়স বাড়ার সাথে সাথে শরীরে মেটাবলিজম কমতে থাকে। দৈনিক ক্যালোরি গ্রহণ সংক্রান্ত কিছু তথ্য। একজন মানুষের ক্যালোরি ইনটেক তার বয়স, উচ্চতা, লিঙ্গ ও শরীরের অবস্থা ও লাইফস্টাইলের উপর নির্ভর করে। সকালে ভারী খাবার গ্রহণ শরীরের ওজন ঠিক রাখতে সহায়তা করে। একটি 500 ক্যালোরি সবজি আর ফলমূলের খাবারের মেনু অন্য একটি একই পরিমাণ ক্যালোরি স্ন্যাক্স জাতীয় খাবার থেকে অনেক গুণসম্পন্ন ও শরীরে খাবারের চাহিদা অনেকক্ষণ পর্যন্ত ধরে রাখতে পারে। দিনে একসাথে অনেক খাবার না খেয়ে সারাদিন অল্প অল্প করে খাওয়া উচিত। এতে অতিরিক্ত খাবার খাওয়া হবে না এবং অতিরিক্ত ওজন বৃদ্ধি পাবে না। এবার আসি প্রতিদিন আমাদের কি কি খাবার ও নিউট্রিশন গ্রহণ করা উচিত তা নিয়ে ছোট একটি আলোচনা। একটি ব্যালেন্স ডায়েট আমাদের প্রত্যেকের শরীরের জন্য অপরিহার্য। এটি ঠিক করে আমরা প্রতিদিন কতটুকু শক্তি গ্রহণ করছি আমাদের শরীরের চাহিদা অনুযায়ী। একজন মানুষের প্রতিদিনকার খাবারের তালিকায় যা যা থাকা উচিত তা হলো ফল। সিজনাল ফলমূল খাবারের তালিকায় রাখা অনেক বেশি জরুরি। ফলে প্রাকৃতিকভাবে চিনি থাকে, যা আমাদের শরীরে চিনি চাহিদা মেটায়। যেসব খাবারে প্রক্রিয়াজাতকৃত চিনি থাকে সেসব খাবার না খেয়ে ফল বা ফলের জুস খেতে পারেন। শাকসবজি। শাকসবজিতে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন আর মিনারেল। প্রতিদিন প্রতিবেলার খাবারের তালিকায় আমাদের অনেক পরিমাণে সবুজ শাকসবজি রাখা উচিত, যেমন পালং শাক, ব্রকলি, সিমের বিচি, বাঁধাকপি, ফুলকপি ইত্যাদি। মোট কথা, যে মৌসুমে যে সবজি পাওয়া যায় সবই খাওয়া উচিত।
শস্য জাতীয় খাবার। এসব খাবার তালিকায় রাখা উচিত হোল গ্রেন খাবার। বাজারে যে কোনো রকম cereal, pasta, brown rice, oatmeal, গমের আটা ইত্যাদি। সাদা আটা এড়িয়ে যাওয়াই ভালো, কারণ এতে নিউট্রিশনের পরিমাণ খুবই কম থাকে। প্রোটিনযুক্ত খাবার। মাংস, মাছ, বিনস প্রোটিন প্রচুর পরিমাণ থাকে। বাদামও প্রোটিনের অনেক ভালো একটি উৎস। ওয়ালনাট, কাঠবাদাম, চীনাবাদাম কিছু উদাহরণ। ডেইরি বা দুধ জাতীয় খাবার। এসব খাবার ভিটামিন ডি ও ক্যালসিয়াম এর চাহিদা মেটায়, কিন্তু খেয়াল রাখতে হবে এতে ফ্যাটও আছে। তাই খেলেও অল্প পরিমাণ ও ফ্যাট ফ্রি দুধ, দই খাওয়া উচিত। তেল। লো ফ্যাট জাতীয় তেল আমাদের প্রতিদিনকার খাবারের জন্য অনেক প্রয়োজন। ভোজ্য তেল হিসাবে rice bran oil, olive oil ব্যবহার করুন। ভোজ্য তেল কেনার সময় তেলের গায়ে লেবেল পড়ে নিন। এক্ষেত্রে সাফোলা অ্যাক্টিভ অয়েল কিনে দেখতে পারেন। এতে ওরাইজনাল ও ওমেগা-3 আছে, যা খারাপ কোলেস্টেরল কমিয়ে ওজন ঠিক রাখতে সাহায্য করে। 80% রাইস ব্রান অয়েল ও 20% সয়াবিন অয়েল এর সমন্বয়ে তৈরি বলে এটি একটি স্বাস্থ্যকর ভোজ্য তেল হিসাবে স্বীকৃত। এই তো জেনে ফেললেন একজন মানুষের দৈনিক কত ক্যালোরি গ্রহণ করার প্রয়োজন। তবে প্রতিদিনের খাবার গ্রহণের সময় এসব তথ্য মাথায় রাখলে সুস্থ, সবল ও প্রাণোজ্জ্বল জীবন ধারণ সম্ভব। ভালো থাকুন এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। সবাইকে ধন্যবাদ।